হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। বাংলার শিক্ষা এস এম এস পোর্টালে মার্কস এন্ট্রি করে দেওয়ার পর, মার্কশিট ডেলিভারি করে দেওয়ার পর এবার একটি অন্যতম কাজ হচ্ছে বাংলার শিক্ষা ই পোর্টালে student promotion detention. Class five to eight তো নো ডিটেনশন পলিসি, কিন্তু সিডাব্লিউএসএন স্টুডেন্ট যদি মনে করে তাহলে তারা সেই ক্লাসে থাকতে পারে। আবার ক্লাস নাইনে কিন্তু প্রমোশন ডিটেনশন অ্যাপ্লিকেবল, মানে নাইনে যেসব ছাত্রছাত্রী রেজিস্ট্রেশন করেনি বা অকৃতকার্য হচ্ছে বার্ষিক পরীক্ষায়, তাদের স্কুল ডিটেন করাতে পারে। তাহলে এই যে বিভিন্ন কাজ, কিভাবে স্টুডেন্ট প্রমোশন ডিটেনশন করা হবে পরবর্তী ক্লাসে, সেটাই আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তাহলে আর দেরি না করে কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক সমগ্র পদ্ধতিটা পুঙ্খানুপুঙ্খভাবে বুঝে নেওয়ার জন্য। তাহলে প্রমোশন ডিটেনশনের জন্য বাংলার শিক্ষা ই পোর্টালে লগ ইন করতে হবে। লগ ইন করলে ড্যাশবোর্ডটা এরকম দেখাবে। এর আন্ডারে বাঁ দিকে দেখুন একটা অপশান আছে স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড ট্রান্সফার, তার উপর ক্লিক করলে প্রথম যে অপশানটা আসছে স্টুডেন্ট প্রমোশন ডিটেনশন, তার উপর ক্লিক করতে হবে। তাহলে স্টুডেন্ট প্রমোশন ডিটেনশনের উইন্ডোটা ওপেন হয়ে গেছে। স্কুল এক্সামিনেশন, যেখানে আমরা ফাইভ টু নাইন অবধি আমাকে আপনাকে কাজটা করতে হবে যদি হাই স্কুল হয়। বাকি যে ক্লাসগুলো সেগুলো এখন প্রমোশন ডিটেনশনের কোনো জায়গা নেই, অতএব করবার দরকার নেই। আর বোর্ড এক্সামিনেশনটা এখন অ্যাপ্লিকেবল নয়। তাহলে এখন অ্যাপ্লিকেবল শুধুমাত্র স্কুল এক্সামিনেশনের ক্লাস ফাইভ টু নাইন। এবার আমরা বেশ কিছু ক্লাস প্রমোশন ডিটেনশন কমপ্লিট হয়ে গেছে, তার জন্য ফাইনালাইজ দেখাচ্ছে, নাহলে এরকম পেন্ডিং আর পাশে সাবমিট বাটনটা দেখাবে। তাই ধরুন ক্লাস সেভেনে যেটা পেন্ডিং দেখাচ্ছে সেখানে তার পার্শ্ববর্তী যে সাবমিট বাটনটা আছে তার উপর ক্লিক করা যাক। ক্লিক করলে দেখুন স্টুডেন্ট লিস্টটা ওপেন হয়ে গেছে। এক্ষেত্রে একটা বিষয় লক্ষণীয়, উপরে লেখা আছে যে ক্লাস ফাইভ টু এইট কিন্তু কোনো ডিটেনশন নেই, নো ডিটেনশন। অতএব দেখুন ডিটেন্ডের কোনো ঘর নেই, শুধু প্রমোটেডের ঘরই আছে এবং সেটা বাই ডিফল্ট চেকড অবস্থায় আছে। কিন্তু যদি কোনো সিডাব্লিউএসএন স্টুডেন্ট থাকে আপ টু এইট এবং সেই স্টুডেন্টের গার্জেন যদি বলে তার ছেলে বা মেয়েকে সেই ক্লাসেই ডিটেন করা হোক, অতএব সেই কনসার্ন তিনি যদি দেন যে করা হোক সিডাব্লিউএসএন স্টুডেন্টদের ক্ষেত্রে, তবেই তাদেরকে ডিটেন করতে পারবে স্কুল, অর্থাৎ তাদের কনসার্ন নিয়ে। তাহলে সেই স্পেশাল স্টুডেন্টদের ক্ষেত্রেই শুধুমাত্র ডিটেন্ড অপশানটা আপনি পাবেন। তাহলে দেখা যাক, দেখুন এই যে দুটো স্টুডেন্ট, এখানে দেখুন ডিটেন্ড অপশানটা আছে, এখানেও দেখুন একটা স্টুডেন্ট, সেখানেও দেখুন ডিটেন্ড অপশানটা আছে। অর্থাৎ এ সেকশন আটষট্টি রোল এবং এ সেকশন ষাট রোল, এই দুজন স্টুডেন্টের ক্ষেত্রেই আপনি ডিটেন্ড অপশানটা পাবেন। এরা হচ্ছে সিডাব্লিউএসএন স্টুডেন্ট। এই সিডাব্লিউএসএন স্টুডেন্ট বলে তাদের গার্জেন যদি মনে করেন সেই তাদের ছাত্রছাত্রী তাদের ছেলে মেয়েকে সেম ক্লাসে রাখবে, তাহলে সেক্ষেত্রে তারা যদি স্কুলকে অ্যাপ্লাই করে, স্কুলকে প্রেয়ার দেয়, তাহলে স্কুল তাদেরকে চাইলে ডিটেন করতে পারে। তার জন্য ডিটেন্ড অপশানটা দেওয়া আছে অনলি ফর সিডাব্লিউএসএন স্টুডেন্ট। কিন্তু আপ টু এইট বাদবাকি কোনো স্টুডেন্টের ক্ষেত্রে নো ডিটেনশন পলিসি, অতএব ডিটেনশন অপশানটাই নেই, শুধুমাত্র প্রমোশন অপশানটা আছে এবং বাই ডিফল্ট চেকড হয়ে আছে। আর সিডাব্লিউএসএন স্টুডেন্টের গার্জেন যদি কিছু না বলে তাহলে তারাও প্রমোটেড হয়ে যাবে। এ দেখুন বাই ডিফল্ট চেকড অবস্থায় আছে। তাহলে এটা একটা লক্ষণীয় বিষয়। তাহলে সিডাব্লিউএসএন স্টুডেন্টদের বিষয়টা বোঝা গেল। এবার বাদ বাকি তাহলে প্রমোশন ডিটেনশন কাজটা করবো কীভাবে? আপ টু এইট তো অল প্রমোটেড। তাহলে দেখুন স্টুডেন্টের নাম, প্রমোটেড অপশানটা বাই ডিফল্ট চেকড অবস্থায় আছে এবং ডান দিকে নিউ ক্লাস, সেকশন এবং রোল নাম্বার আছে। নিউ ক্লাসটা নিয়ে কিছু করার নেই, ওটা পরবর্তী ক্লাসেই যাবে। সেকশন এবং রোল নাম্বারটা আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারেন। এই দেখুন কাস্টমাইজেশন অপশান আছে, এখানে রোল নাম্বারটাও দেখুন কার্সার ব্লিঙ্ক হচ্ছে, অর্থাৎ আপনি এডিট করতে পারবেন। এক্ষেত্রে একটা বিষয়, যেখানে দেখুন পরবর্তী সেকশন এবং রোল নাম্বারটা বাই ডিফল্ট নিয়ে নিয়েছে। এটা বাংলার শিক্ষার একটা অ্যালগোরিদম যে total number of students divided by number of sections যেটা দাঁড়াবে তার পরবর্তী পূর্ণ সংখ্যাটা নিয়ে নেবে প্রথম সেকশনটাতে। ধরুন আমাদের টোটাল স্টুডেন্ট আছে একশো তেত্রিশ জন এবং দুটো সেকশন আছে এ এবং বি, তাহলে একশো তেত্রিশকে দুই দিয়ে ভাগ করলে আসে সিক্সটি সিক্স পয়েন্ট ফাইভ। তাহলে দেখুন তার পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে সিক্সটি সেভেন। তাহলে এ সেকশনের যে প্রথম সেকশন, তাহলে সেখানে দেখুন সাতষট্টি জনকে নিয়েছে অটোমেটিক্যালি, তাহলে বি সেকশনে ছেষট্টি জন থাকবে। তাহলে এটা বাংলার শিক্ষার অ্যালগোরিদমে অলরেডি হয়ে থাকে। এবার যেটা যদি মনে করেন এটা কি আপনি অ্যাজ it is রেখে দেবেন, তাহলে সেভ অ্যাজ ড্রাফট করে দেবেন, তারপরে ফাইনালাইজ করে দেবেন। আর যদি মনে করেন কাস্টমাইজ করবেন, তাহলে কাস্টমাইজেশন অপশান আপনার আছে, তাহলে সেভাবে কাস্টমাইজ করতে পারেন। কীভাবে কাস্টমাইজেশন করবেন তার একটা নমুনা আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। অনেক স্কুল যারা যেমন র্যাঙ্ক করেছে এক্স্যাক্ট তাদের পারফরমেন্স অনুযায়ী তারা রোল করতে চায় অ্যাটলিস্ট প্রথম দশ পনেরো জন বা কুড়ি জনকে। আর যারা সবটাই করতে চায় তাদের কাছে অলরেডি সবটাই যদি সিঙ্ক্রোনাইজেশন সিট থাকে, মানে একদম টপ টু বটম, তাহলে সেখানে যদি একদম নিউ রোল নাম্বার লেখা থাকে তাহলে একদম সেটা দেখে দেখে সেই রোল নাম্বার এবং সেকশন দিয়ে দিলে হবে। আর যারা পার্সিয়ালি করেন যে প্রথম দশজন বা কুড়ি জন বা পনেরো জনকে আমরা অ্যাকর্ডিং টু র্যাঙ্ক রোল দেবো, বাদ বাকি যেমন আছে বাংলার শিক্ষাটাই থাকবে, তাহলে তাদের ক্ষেত্রে কাস্টমাইজেশনটা কীরকম হবে তাহলে সেটা একটু দেখা যাক। ধরুন এই প্রথম তিনজন চারজন স্টুডেন্ট যেমন আছে তেমনই থাকলো। ধরুন যে বি সেকশনের তিন রোল এর যা পজিশন বা র্যাঙ্ক সেই অনুযায়ী ধরুন আপনার এখানে তার পরবর্তী রোলটা চেঞ্জ হয়ে আপনার হচ্ছে এ সেকশনের তিন রোল হচ্ছে, তাহলে সেটা আপনি এটা করলেন। কিন্তু অলরেডি এ সেকশনের একজন তিন রোল আছে, তাহলে এটাকে যদি আপনি ফাইনালাইজ বা সাবমিট করতে চান তাহলে বলবে ডুপ্লিকেট রোল ফাউন্ড। তাহলে কি করতে হবে, ওই এ সেকশনের যার তিন রোল আছে তাকে বি সেকশনের দুই রোল করে দিতে হবে, মানে কি তার তখন দুই রোল নেওয়া ছিল। অটোমেটিক্যালি আরেকটা দেখাই, ধরুন এ সেকশনের যে ছয় রোল, এই স্টুডেন্টের আপনার হয়তো দেখা যাচ্ছে বি সেকশনের তিন রোল হবে, তাহলে সেটা আপনি করলেন, কিন্তু বি সেকশনের তিন রোল একটা আছে, এ দেখুন বি সেকশনের তিন রোল আছে, তাহলে এটাকে চেঞ্জ করতে হবে। সেটা কি হবে চেঞ্জটা, যেটা এ সেকশনের ব্ল্যাঙ্ক হলো রোলটা, অর্থাৎ এ সেকশনের ছয় রোল আপনার এটা হবে। তাহলে এইভাবে আপনাকে পুরো কাজটা করে যেতে হবে। যতজনাকে আপনি চাইছেন আপনি নিজের মতো কাস্টমাইজ রোল নাম্বার দেওয়ার, তাহলে আপনাকে তাকে তার পছন্দ মতো যেটা চাইছেন সেই রোল নাম্বারটা অ্যালট করবেন এবং যার সাথে ডুপ্লিকেট হচ্ছে তাকে আপনাকে রিপ্লেস করতে হবে ওই স্টুডেন্টের যেটা ডিফল্ট রোল নাম্বার নিয়ে নিয়েছিল সেটা দিয়ে। এটা হচ্ছে বিষয়টা, আপনাকে এইভাবে পুরো কাজটা করে যেতে হবে। মানে আপনি চাইছেন যে স্টুডেন্টকে আপনি নিজের পছন্দ মতো according to rank roll number দিতে, তাকে সেটা দিলেন, তাহলে তার যে ডুপ্লিকেট স্টুডেন্ট থাকবে তার রোল নাম্বারটা রিপ্লেস করতে হবে আপনার যেটা পছন্দসই স্টুডেন্ট যাকে আপনি তার কাস্টমাইজ রোল নাম্বার দিলেন, তার যে ডিফল্ট রোল নাম্বারটা তার নামে অ্যালোটেড ছিল সেই রোল নাম্বারটা আপনাকে ওই ডুপ্লিকেট স্টুডেন্ট যেটা রোল আছে তার সাথে রিপ্লেস করতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি সেভ করতে পারবেন না, তখন বলবে ডুপ্লিকেট রোল ফাউন্ড। তাহলে যারা চাইছেন আপনি টপ টেন বা টপ ফিফটিন বা টপ টোয়েন্টি অ্যাটলিস্ট কিছু জনাকে র্যাঙ্ক ওয়াইজ রোল দিতে, তারা এইভাবে সব কাজটা করে যেতে পারেন। আর যারা মনে করছেন যেটা বাই ডিফল্ট বাংলার শিক্ষা করে দিয়েছে সেটাই রাখবো, তাহলে সেভ অ্যাজ ড্রাফট করে সব দেখে নেবেন সব নাম ঠিক আছে কিনা, নিয়ে সেভ অ্যাজ ড্রাফট করে দেবেন। তাহলে এইভাবে সব কাজটা কমপ্লিট হয়ে গেলে দেখুন নিচে অপশান আসছে সেভ অ্যাজ ড্রাফট, তাহলে তার উপর ক্লিক করতে হবে। তাহলে সেভ অ্যাজ ড্রাফট হলে দেখুন লেখা চলে আসছে যে student promote information successfully saved. তাহলে এবার এখানে ব্যাক করে যেতে হবে। তাহলে ব্যাক করে গেলে দেখুন যেটা ক্লাস সেভেনের সঙ্গে ছিল পেন্ডিং, এখানে যখন পেন্ডিং লেখা আছে নাইনে, সেখানে পেন্ডিং লেখার পরিবর্তে চলে এসছে সেভড অ্যাজ ড্রাফট, এবং পাশে অ্যাকশনের ঘরটাতে সাবমিট ছাড়াও আরেকটা অপশান আপনার কাছে চলে আসছে ফাইনালাইজ। যদি আপনার মনে করা হয় যে যে কাজটা করেছেন আরেকবার রিচেক করার দরকার, তাহলে সেক্ষেত্রে সাবমিট বাটনে ক্লিক করে আবার একবার রিচেক করে নিতে পারেন, দেখে নিতে পারেন সব ঠিকঠাক আছে কিনা। আর যদি মনে করেন যে না ওকে সব ঠিক আছে সন্তুষ্ট, তাহলে ফাইনালাইজ অপশানটাতে ক্লিক করে দিতে হবে। ফাইনালাইজ অপশানটাতে ক্লিক করলে একটা ফ্ল্যাগ আসছে যে are you sure once finalize data can not be modified, যে ফাইনালাইজ করে দিলে কিন্তু আর কিছু চেঞ্জ হবে না, অবশ্যই শিওর হয়েই আপনি এখানে ওকে প্রেস করবেন। তাহলে দেখুন লেখা চলে আসছে data has been successfully finalized.
এবং এখানে দেখুন ক্লাস সেভেনের পাশে ফাইনালাইজ চলে এলো, আর পেন্ডিং বা সেভ অ্যাজ ড্রাফট নেই। তাহলে এইভাবে আপনাকে ক্লাস ফাইভ টু এইট পরের পরবর্তী ক্লাসে প্রমোট করতে হবে। নাইনের যেহেতু প্রমোশনের সাথে সাথে ডিটেনশনটাও অ্যাপ্লিকেবল, অতএব নাইনের প্রমোশন ডিটেনশনটা একটু অন্যরকম। আপ টু এইট প্রমোশন ডিটেনশনে যেমন অল প্রমোটেড, খালি সিডাব্লিউএসএন স্টুডেন্ট থাকলে তাদের কনসার্ন নিয়ে ডিটেনশন, আদারওয়াইজ নয়। তাহলে তাদের ক্ষেত্রে একরকম। নাইনে যেহেতু প্রমোশন ডিটেনশন দুটোই আছে, কারণ যেসব ছাত্রছাত্রী রেজিস্ট্রেশন করেনি ক্লাস নাইনে, তাহলে তাদেরকে ক্লাস টেনে প্রমোট করানো যাবে না, তার কারণ তারা মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে না, তো তাদেরকে তো ডিটেন করাতেই হবে। এছাড়াও অনেক স্কুলে ডিটেন্ড এমনিই করানো হয়, ভালো পরীক্ষা দেয়নি সেই সুবাদে, তাহলে সেক্ষেত্রেও ডিটেনশন অ্যাপ্লিকেবল। তাহলে নাইনে ক্লাস প্রমোশন মানে প্রমোশন এবং ডিটেনশন দুটোই অ্যাপ্লিকেবল ক্লাস নাইনে, তার জন্য এখানে প্রমোশন ডিটেনশন প্রসেসটা একটু আলাদা। তাহলে ক্লাস নাইনের প্রমোশন ডিটেনশনের জন্য ক্লাস নাইনের পাশে যে সাবমিট অপশানটা আছে তার উপর ক্লিক করা যায়। ক্লিক করলে দেখুন স্টুডেন্ট লিস্টটা ওপেন হয়ে গেছে। আমি কিছু কাস্টমাইজেশনের কাজ করে রেখেছি। এখানে দেখুন একটা নতুন অপশান যে প্রমোটেডের পাশে ডিটেন্ড, সেখানে দেখুন চেক বক্সগুলো অ্যাক্টিভ আছে, যেটা আপ টু এইট ছিল না। এখানে যে রেডিও বাটন সেগুলো আছে। যেমন কাস্টমাইজেশন করা যায়, ক্লাস নিয়ে নিয়েছে, সেকশন এবং রোল নাম্বার আপনি কাস্টমাইজ করতে পারবেন। এখান থেকে ড্রপ ডাউন থেকে সেকশন সিলেক্ট করতে পারবেন এবং রোল নাম্বার আপনি কাস্টমাইজ করতে পারবেন। আমি করে রেখেছি কিছুটা কাজ। এবার ক্লাস নাইনে ডিটেন্ড এই অপশানটা আপনার অ্যাক্টিভেট আছে, তাহলে আপনাকে কাদের ডিটেন করাবেন? ধরুন যেসব ছাত্রছাত্রী রেজিস্ট্রেশন করেনি নাইনে, তাহলে তাদেরকে আপনাকে ডিটেন করাতে হবে। যেমন এখানে বি সেকশনের উনিশ রোল, সেই স্টুডেন্ট রেজিস্ট্রেশন করেনি, তাহলে আমি একে ডিটেন্ড করালাম। তাহলে দেখুন যেটা ক্লাস টেন ছিল সেটা নাইন হয়ে গেল। তাকে ধরুন কোন সেকশনে নাইনে ফেরত পাঠাবো, ধরুন বি সেকশন ছিল, বি সেকশনেই ফেরত পাঠালাম। রোল কত দেবো সেটা একটা বিষয়। এখানে আপনার এইট থেকে নাইনে প্রমোট হয়ে আসবে বেশ কিছু স্টুডেন্ট, তারা ফ্রেশ স্টুডেন্ট। আর এই এই সব যারা স্টুডেন্ট তারা নাইনে পড়েছে গত বছর, আবার নাইনেই ডিটেন্ড হবে, অর্থাৎ এরা কিন্তু ফ্রেশ স্টুডেন্ট নয়। তাহলে যারা এইট থেকে নাইনে প্রমোট হয়ে আসছে সেই সব ফ্রেশ স্টুডেন্টদের থেকে এদেরকে ডিসক্রিমিনেট করাটা জরুরি। উপায়, তাহলে ওদের সঙ্গে এদের যদি রোল নাম্বারের যদি একটা জাম্প থাকে, ধরুন এইট থেকে নাইনে যারা উঠে আসছে আমাদের স্কুলেই, আমাদের দুটো সেকশন আছে, দুটো সেকশনেই লাস্ট রোল নাম্বার হচ্ছে ছেষট্টি, তাহলে এখানে যদি একটু জাম্প করে এই স্টুডেন্টকে পঁচাত্তর রোল দিয়ে দেওয়া হয়, তাহলে এই রোলটা দেখেই খুব সহজে বুঝে যাওয়া যাবে যে এ কিন্তু পুরনো স্টুডেন্ট, যে এইট থেকে নাইনে উঠে আসেনি, নাইনেই ডিটেন্ড হয়েছে। তাহলে এরকম জাম্প করার বা ডিসক্রিমিনেট করার কারণ কি? এরকম ডিসক্রিমিনেট করার কারণ হচ্ছে যেসব ছাত্রছাত্রী যেমন এরা যারা, এরা অলরেডি বেশ কিছু বেনিফিট পেয়ে গেছে নাইনে, কি যেমন সাইকেল, সাইকেল এরা কিন্তু পেয়ে গেছে, কিন্তু যারা এইট থেকে নাইনে উঠেছে তারা কিন্তু পায়নি, তারা সামনের বছর পাবে। সেই সব কাজের জন্য ডিসক্রিমিনেশনটা যাতে খুব সহজে করা যায় তার জন্য এই রোল জাম্পটা করলে সুবিধা হয়। এটা আমি করে থাকি, আপনারা যারা এটা সুবিধাজনক মনে করবেন তারা এটা করতে পারেন। তাহলে এখে একটা রোল জাম্প করে রোল দিলাম। এখানে বেশ কিছু জিনিস খেয়াল রাখার বিষয়, বাই ডিফল্ট যে রোল নাম্বারগুলো ছিল, দেখুন এগারোর পরে বারো রোল ছিল ক্লাস টেনের, তারপরে তেরো রোল ছিল, তাহলে একে তো ডিটেন্ড করে দিলাম এই স্টুডেন্টকে। তাহলে পরবর্তী যদি আমি এরকমই রেখে দিই তাহলে ক্লাস টেনে প্রমোটেড স্টুডেন্টদের মধ্যে একটা রোল গ্যাপ হয়ে যাবে, তাহলে সেটা বাঞ্ছনীয় নয়। তাহলে আপনাকে কিন্তু এখানে রোলটা কারেকশন করতে হবে। যেমন এটা বারো করলাম, এরপরে যদি আরেকটু এগিয়ে যায়, ধরুন একুশ রোল বি সেকশনের, তাকেও ডিটেন্ড করতে হচ্ছে। তাহলে ধরুন তাকেও আমি এখানে ডিটেন্ড অপশানে ক্লিক করলাম, ক্লাস নাইন হয়ে গেল, সেকশন ধরুন বি সেকশনে সিলেক্ট করলাম, এখানে পঁচাত্তর রোল দিয়েছি, অতএব এখানে রোল দিলাম ছিয়াত্তর। তাহলে এখানে পরবর্তী জনকে আপনাকে এবার রোলটাকে ঠিক করতে হবে। এখানে অলরেডি র্যাঙ্ক অনুযায়ী আমি রোল দিয়ে রেখেছি। ধরুন তারপরে এই যে ষোলো রোল আছে, তাহলে বারোর পর সেই রোলটা হওয়া উচিত তেরো, তাহলে আপনাকে এখানে তেরো রোল দিয়ে দিতে হবে, অ্যান্ড সো অন। এইভাবে কাজটা করতে হবে। আমি এই রোলটা চেঞ্জ করলাম না, তার কারণ আমি একে কাস্টমাইজ করে রেখেছি অ্যাকর্ডিং টু র্যাঙ্ক, অতএব সেখানে আমার এটা করা আছে, এটা কাস্টমাইজ ছিল না, অতএব বারোর পর তেরো রোলটা দিয়ে দিলাম, এখানে চোদ্দো রোল হবে, অ্যান্ড সো অন। আপনাকে এই চেঞ্জেসগুলো করতে হবে। যেখানে যেখানে ডিটেন্ড হবে তার পরবর্তী রোলকে আপনাকে কিন্তু ওই যে গ্যাপটা, সেই গ্যাপটাকে ফিল করে দেওয়ার জন্য পরবর্তী রোলগুলোকে একটু চেঞ্জ করে করে যেতে হবে। যেমন এখানে আমি দেখালাম যে এগারোর পর এটা তেরো ছিল, বারো করতে হলো, তার পরবর্তী এটা আমি কাস্টমাইজ করা ছিল, ঠিক আছে, এটাকে আমাকে তেরো করতে হলো যাতে করে কোনো গ্যাপ না থাকে প্রমোটেড ক্লাস টেনের স্টুডেন্ট লিস্টে তাদের রোল নাম্বারে। তাহলে এই বিষয়টা একটু খেয়াল রাখাটা দরকার। তাহলে এইভাবে সব কাজটা কমপ্লিট হয়ে গেলে এখানে যে লাস্ট অপশানটা আছে সেভ অ্যাজ ড্রাফট, তার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন অপশান মেসেজ চলে আসছে, student promotion information successfully saved. যদি কোনো এরর থাকে, এরর বলতে ডুপ্লিকেট রোল, তাহলে আপনাকে দেখিয়ে দেবে কোন কোন রোলগুলো ডুপ্লিকেট আছে, তাহলে সেটা আপনি ঠিক করে নিতে পারবেন। এখানে সেরকম কোনো সমস্যা আসেনি, অতএব আমি এখানে ব্যাক করে যাচ্ছি। ব্যাক করে গেলে ক্লাস নাইনে দেখুন সেভড অ্যাজ ড্রাফট, পাশে সাবমিটের সঙ্গে ফাইনালাইজ দুটো অপশান আছে। যদি আপনার কাজ বাকি থাকে, কাস্টমাইজেশন বাকি থাকে, তাহলে এখন ছেড়ে দেবেন, পরে সাবমিট বাটনে ক্লিক করে আবার পুনরায় সেই কাস্টমাইজেশনগুলো কমপ্লিট করবেন। আর যদি কমপ্লিট হয়ে গিয়ে থাকে এবং সন্তুষ্ট থাকেন তাহলে ফাইনালাইজ বাটনে ক্লিক করে দেবেন। অবশ্যই এখানে দেখবেন আপনাকে একটা ফ্ল্যাগ দেবে, are you sure once finalize the data can not be modified. অবশ্যই আপনি শিওর হয়েই এটাকে ওকে প্রেস করবেন। তাহলে ওকে প্রেস করলে দেখুন লেখা আসছে data has been successfully finalized এবং ক্লাস নাইনের পাশেও ফাইনালাইজড অপশানটা চলে এলো এবং এখানে আর কোনো কিছু থাকলো না। তাহলে এই ছিল ক্লাস ফাইভ টু নাইন যে পরবর্তী ক্লাসে স্টুডেন্ট প্রমোশন ডিটেনশন কীভাবে করতে হয় তার বিস্তারিত পদ্ধতি। এরপরেও যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।